টক ফল যেটি আমরা সবাই পছন্দ করি, যেটি বাজারে অনেক সময় চেরি নামে বিক্রি করা হয়, সেই ফল গাছটি যদি আপনার ছাদ বাগানে থেকে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্য। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আপনি আজকের যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু একটি অন্য ধরনের ফল, যে ফলটি মোটামুটি সবার ছাদ বাগানে না থাকলেও যে সমস্ত ছাদ বাগানিরা রাখেন তারা জানেন কি পরিমাণ গাছে ফলন হয় শুধুমাত্র গাছের পরিচর্যা করলে। আর সেই ফলটি হলো করমচা। করমচা কি যারা বুঝতে পারছেন না তারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে করমচা কি। কম বেশি আমরা করমচা সবাই চিনি, কিন্তু কখনো কখনো ভ্রান্তির কারণে বুঝতে পারি না। আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু করমচা গাছের খাবার, পরিচর্যা, প্রুনিং সিস্টেম, কিভাবে গাছটিকে বড় করে তুলবেন, কিভাবে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবেন, গাছের ফুল আসার সময় কখন, তার আগে আপনি কি করবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব। না স্কিপ করে কন্টিনিউ করুন। শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে সালাম, নমস্কার, আদাব জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওর যে গাছটি, সেই গাছটি কী গাছ অবশ্যই আপনাদের বলেছি, করমচা, আমাদের প্রত্যেকের প্রিয় একটি টক ফল। তবে এই ফলটি অনেক জালিয়াতি করে আমাদের বাজারে কিন্তু চেরি বলে বিক্রি করা হয়। এই করমচার সঙ্গে ভালো করে মিশিয়ে এটা কিন্তু ভালো করে কিন্তু কালারিং করে দেখবেন যে কোনো ফলের দোকানে কাঁচের কোনো পাত্রে লাল রঙের একটি ফল বিক্রি করা হয়, সেটি কিন্তু এই ফলটি। এটি কিন্তু টক লাগে না, তার কারণ এর সঙ্গে প্রচুর পরিমাণ মিষ্টি মিষ্টি দেওয়া হয়, তারপরে প্রক্রিয়াকরণ করে রংজাত করে তারপরে বাজার বিক্রি করা হয়। আসলে এই ফলটি কিন্তু এই ফল, যে ফলটি কিন্তু প্রচুর টক হয়। তবে যারা ছাদ বাগানে করমচা গাছ নিয়ে এসেছেন তারা কিভাবে রোপণ পরিচর্যা করবেন বুঝতে পারছে না। দেখুন, রোপণ পরিচর্যা অত্যন্ত স্বাভাবিকভাবে করতে হয়, কোনো প্রকার বিশেষত্ব না এনে স্বাভাবিকভাবে রোপণ করলে ছাদ বাগানের গাছ কিন্তু বড় হয়ে ওঠে। বেশি কারিগরি করতে গেলে ছাদ বাগানে এক্সট্রা ফেসিলিটি গাছকে দিতে গেলে গাছ কিন্তু মারা যায় বা আদরে বাঁদর তৈরি হয়ে যায়। হ্যাঁ ফ্রেন্ডস, গাছকে বেশি যত্ন পরিচর্যা করলে আদরে বাঁদর তৈরি হয়ে যায়, একথা একদম ঠিক কথা। তো কিভাবে রোপণ করবেন? প্রথমেই বলি, আপনার যদি সামর্থ্য থাকে আপনি এখানে বেলেযুক্ত দোআঁশ মাটি আপনি প্রয়োগ করবেন। এই বেলেযুক্ত দোআঁশ মাটি না পেলে আপনার এলাকায় যে মাটি আছে সেই মাটিতেই কিন্তু গাছ রোপণ করুন। সেই মাটিতে গাছ রোপণ করার সময় আপনি কি খাবার দেবেন? যদি অভিজ্ঞ হন অবশ্যই দেবেন, যদি অনভিজ্ঞ হন কোনোভাবেই দেবেন না। অভিজ্ঞ ছাদ বাগানিদের বলবো, আপনারা যে পাত্রে রোপণ করবেন সেই পাত্রের মাটির সমানুপাতে এক থেকে দু মুষ্টি পরিমাণ খাবার দিয়ে নেবেন। কি খাবার দেবেন সেটা তো আপনারা জানেন, তবুও নতুন ছাদ বাগানিদের বলছি আপনারা এই খাবারটি প্রস্তুত করে রাখবেন।
চারা রোপণের এক থেকে দেড় মাস পরে খাবার দেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, মাইক্রোনিউট্রিয়েন্ট যে সমস্ত খাবারগুলো আছে সেই খাবারগুলো একত্রে মিশিয়ে আপনি জলের ছিটা দিয়ে রেখে দেবেন। এবং যখন আপনি মাটি প্রস্তুত করবেন, অভিজ্ঞ ছাদ বাগানিদের বলছি, আপনার এক থেকে দু মুষ্টি পরিমাণ আপনি মিশিয়ে দিয়ে গাছটাকে প্রস্তুত করে নিয়ে বসিয়ে দেবেন। এই খাবার দিয়ে গাছ বসিয়ে দেওয়ার পরে গাছটাকে কোনোভাবেই আর বিরক্ত করবেন না, গাছটাকে মনের মতো বাড়তে দেবেন। যারা নতুন ছাদ বাগানি তারা গাছটি যখন রোপণ করবেন এক থেকে দু মাসের মধ্যে গাছ দেখবেন সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠছে, ঠিক তখনই কিন্তু গাছের গোড়াতে খাবার দেবেন। অল্প পরিমাণ খাবার দেবেন, যে খাবার খেলে গাছ ধীরে ধীরে বড় হয়ে উঠবে, সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। গাছ কবে ফুল এবং ফল দেয় অনেকের মনে প্রশ্ন জাগে। দেখুন, একটি গাছ পরিণত হতে দু বছর সময় লাগে। এই দু বছর আপনাকে ধৈর্য ধরে গাছকে পরিচর্যা করতে হয়, অর্থাৎ সবুরে মেয়া ফলে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই কার্যকর সমস্ত ছাদ বাগানের জন্য। আপনি গাছ বসালেন, কালকে গাছ থেকে ফল পাবেন এমন আশা কোনোভাবেই করবেন না, কোনোভাবেই এমন আশা করা ঠিক নয়। তাই গাছ রোপণের পরে দু বছর, যে কোনো গাছ রোপণের পরে দু বছর অপেক্ষা করতে হবে। তবে যদি আপনি কোনো গাছ বীজের গাছ রোপণ করেন সেক্ষেত্রে বলবো চার থেকে পাঁচ বছর আপনি মানসিকতা নিয়ে রাখবেন। বীজের গাছ থেকে ফুল বা ফল আসতে চার থেকে পাঁচ বছর হামেশাই লেগে যায়, তাই এটি কিন্তু করবেন না। আপনারা সবসময় যে কোনো গ্রাফটিংয়ের গাছ বা যে কোনো জায়গা থেকে আপনি গাছ নিয়ে আসবেন, সেটা কিন্তু চারা গাছ, যেটা গ্রাফটিংয়ের গাছ হয় সেটা কখনো বীজের গাছ লাগাবেন না। আর বীজের গাছ লাগালেও আপনি মানসিকতা নিয়ে রাখবেন, চার থেকে পাঁচ বছর পরে কিন্তু এখানে ফুল এবং ফল আসবে। তো এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমিক গাছকে পরিচর্যা করতে হয়। প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর মিশ্র খাবার প্রদান করতে হয়। যে মিশ্র খাবারটি আপনি প্রস্তুত করার কথা বললাম সেই খাবারটি প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর আপনি প্রস্তুত করে রেখে দেবেন এবং গাছের গোড়াতে কিন্তু দেবেন। এক থেকে দু মুষ্টি পরিমাণ দেবেন। বলা যায় টবের মাটির পরিমাণ অনুযায়ী, অর্থাৎ প্রতি দশ কেজি মাটিতে কিন্তু একশো গ্রাম করে খাবার দিতে হয়। তাই আপনার গাছের পরিমাণ বড়, টবের মাটির আয়তন সব কিছু মিলিয়ে কিন্তু গাছের গোড়াতে খাবার দেবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এইভাবে কিন্তু গাছের গোড়াতে খাবার দেবেন। এবার বলি, এই সময় কি গাছকে প্রুন করা যায়? আমি বলবো গাছ যদি ঝাঁকড়া করতে চান তাহলে অল্প করে প্রুন করবেন, বেশি মাত্রায় প্রুন করার দরকার নেই। তবে যারা প্রুন করতে চান না, কোনোভাবেই দরকার নেই, করার দরকার নেই। তবে এই সময় গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এছাড়া আপনি কীটনাশকের মতো ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। প্রতি লিটারে আপনারা এক থেকে দু গ্রাম ভালো করে কীটনাশকের সঙ্গে এক থেকে দু এম এল ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে ছাদ বাগানে গাছকে দেবেন। বর্ষার সময় কোনোভাবে ডাল শুকানো, গাছের ডাল পচা, গাছে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ কোনোভাবেই হবে না। তবে গাছকে পরিচর্যা সঠিকভাবে করতে পারলে দেখবেন সঠিক সময়ে ম্যাচুরিটি পেয়ে গাছ কিন্তু ফুল ফল ভরে দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে, করমচা গাছ সম্পর্কিত আপনার আর কোনো তথ্য জানা থাকে, কোনোভাবেই করমচা গাছ সম্পর্কিত কোনো তথ্য আমাকে দিতে চান, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা সেখানে কমেন্টস করতে পারেন। এবং আপনারা যদি সরাসরি আমাকে কিছু বলার থাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, তবে সেটা সেটা অবশ্যই সম্মান রেখে অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনাদের কিন্তু অসম্মানজনক কমেন্টসে আমি কিন্তু ব্যথিত হই। তাই দয়া করে এমন কোনো কমেন্টস করবেন না। ধন্যবাদ।